আর 2.5 মাস বাকি দুর্গাপুজো। দুর্গাপুজোর কিন্তু অ্যাট্রাকটিভ আকর্ষণীয় সমস্ত রিজনেবল প্রাইস, একদম কিন্তু কোয়ালিটি মেনটেন করে যে প্রোডাক্ট গুলো আছে সেই প্রোডাক্টটাই পুরো কিন্তু ভিডিও জুড়ে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি একদম নিরাশ হবেন না।
এটা লখনৌই চিকনের উপরে যাচ্ছে একদম, হ্যাঁ এগুলো পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে।
এগুলো কি হাতে? আচ্ছা, কালার গ্যারান্টি এগুলো তো সমস্ত রয়েছে।
এই একটা যাচ্ছে মোডালের মধ্যে, জয়পুরি কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, নন ব্র্যান্ডেড আর ব্র্যান্ডেড এর মধ্যে একটা কোয়ালিটি বলে ব্যাপার থাকে, থেকে ডাইরেক্ট আনছো জয়পুর থেকে তুলে ধরেছে, অপূর্ব লাগছে প্যান্টটা সত্যি।
হ্যাঁ হ্যাঁ, একদম ডাইরেক্ট জয়পুর থেকে আনা, অষ্টমী লুক হয়ে যাবে এটা।
আবার এক নতুন জায়গার খোঁজ দিচ্ছি, নতুন ভাবে। নমস্কার,
নমস্কার, আমি গৌরী বুটিকের পক্ষ থেকে গৌরী।
কোথায় এটা অবস্থিত?
এটা কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে টোটোতে মানে 7 মিনিটের ডিস্টেন্সে, হ্যাঁ ওপেন রোডের উপরে,
আচ্ছা, একদম ওপেন রোডের উপরে। ফার্স্ট আইটেম কি যাচ্ছে দেখুন, একদম বাটিকের উপরে, খুব অপূর্ব লাগে।
একদম বাটিকের উপরে যাচ্ছে। আমার কুর্তি কিন্তু মোটামুটি 180 থেকে শুরু, তো এটা 180 থেকে শুরু, ঠিক আছে?
180, বেশ।
এটা বাটিকের উপরে যাচ্ছে, একদম কটনের আছে, ঠিক আছে?
কাঁথা স্টিচ ওয়ার্ক রয়েছে একদমই, বাহ। এই আর একটা দেখুন, এগুলো ডেলিভারি ইউজের জন্য খুব ভালো।
এটাও কিন্তু একটা কটনের মধ্যে রয়েছে, ডেলিভার, হ্যাঁ ডেলিভার ইউজের জন্য।
আচ্ছা, সামনে তো দুর্গাপূজার 2.5 মাস বাকি, তা সেই ঘাসা কালেকশন থাকছে তো?
হ্যাঁ অবশ্যই, একদম পার্টি ওয়্যার কালেকশন আমি এক এক করে সব দেখিয়ে দিচ্ছি।
একদম মানে ফেস্টিভ কালেকশন থাকছে, বেশ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওকে, সমস্ত কিন্তু চটপট আমরা দেখিয়ে নেবো।
দু একটা সব দামগুলো আমি বলবো না, কিন্তু দু একটা দাম বলে দিচ্ছি তাও।
আচ্ছা, বেশ,
এটা যেমন 250 থেকে 300-র মধ্যে আছে।
মধ্যে বাহ, খুব অপূর্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন কালেকশন দেখুন, খুব সুন্দর। আর শুরু হয়ে গেছে মোটামুটি ফেস্টিভ কালেকশন, ম্যাডাম প্রথম থেকেই বললেন।
ঠিক আছে। এই একটা দেখ,
মিরর ওয়ার্ক, বাহ, অপূর্ব কালেকশন, খুব সুন্দর, ভীষণই সুন্দর সত্যি, বাহ, খুব অপূর্ব সত্যি।
ভীষণ সুন্দর, এটাও ভীষণ সুন্দর যাচ্ছে, ভীষণ।
এটা আমি একটুখানি দেখাবো, এটা কিন্তু ফয়েল প্রিন্টের ওপর যাচ্ছে, আর দেখুন বোম্বে রেয়নে গোটা পাত্রের উপর, একদম অপূর্ব লাগে।
এটা বোম্বে রেয়নের মধ্যে যাচ্ছে, ঠিক আছে? বোম্বে রেয়নের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
স্লিভলেস
এই হ্যাঁ স্লিভলেস আছে, ভেতরে কিন্তু 3/4 স্লিভ দেওয়া আছে।
দেওয়া থাকবে, বেশ,
হ্যাঁ এটাও কিন্তু মানে বোম্বে রেয়নের মধ্যে যাচ্ছে, 3/4 স্লিভ কিন্তু ভেতরে দেওয়া আছে, ঠিক আছে?
বোম্বে রেয়ন একদমই, বাহ। স্ক্রিনশট নিয়ে নেবেন, যেগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে এখানে কিন্তু ফোন নাম্বারে।
হ্যাঁ
আচ্ছা, অনলাইনের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ অনলাইনের ব্যবস্থা আছে।
নেওয়ার ব্যাপারটা কি আছে এখানে যদি সরাসরি আসে পারচেসিং অ্যামাউন্ট?
হ্যাঁ পারচেসিং অ্যামাউন্ট মানে একটা সেটে ধরো চারটে থাকলেও সে চারটেও নিয়ে নিতে পারবে, নিলে নিতে পারবে, না হলে 2000 টাকা নিলেও কোনো অসুবিধা নেই, সেট কেটে দুটো করে নিতে পারবে, সেট কেটে দুটো করে নিতে পারবে।
হ্যাঁ, সেটা কি সেট কেটে 2000 টাকা, মিনিমাম 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর অনলাইনের ক্ষেত্রেও তাই,
মোটামুটি 300 টাকার পর থেকে যে কুর্তিগুলো হবে সেগুলো কিন্তু সব সেট কেটে নিতে পারবে, আর 300-র আগে সেগুলো সেট শুদ্ধই নিতে হবে।
আর তার নিচে সেট, আর অনলাইনের ক্ষেত্রেও সেম থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মিনিমাম পারচেসিং অ্যামাউন্ট হলে কি থাকছে?
মিনিমাম পারচেসিং 2000 টাকাই কিন্তু নিতে পারবে।
আচ্ছা, সেটা অনলাইন অফলাইন দুক্ষেত্রে। এটা আধুনিকা এক্সক্লুসিভের কিন্তু কালেকশন, অপূর্ব, ব্র্যান্ডেডে যাচ্ছে, মানে সব রকম নিয়েই কাজ করা হয় তাহলে, তাই তো?
হ্যাঁ দুটো ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, অপূর্ব কালেকশন, দারুণ, খুব সুন্দর, পিওর কটন।
একদম পিওর কটনে যাচ্ছে।
আবারও দেখুন একটা,
এটাও কিন্তু একটা জয়পুরি কটনের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর।
খুব সুন্দর আজরাকের উপর রয়েছে কাজ,
এখানে কিন্তু একদম গলায় সুন্দর একদম মিরর ওয়ার্ক করা রয়েছে, ভেতরে কিন্তু সব স্লিপ দেওয়া আছে, ঠিক আছে?
খুব অপূর্ব লাগে।
ভেতরে কিন্তু সব স্লিপ দেওয়া আছে।
একদম, বাহ। এই দেখুন,
এই একটা যাচ্ছে একদম কটনের ওপরে, এটা কিন্তু
এটা কম দামে, আবার সব মিলিয়ে মিশিয়ে রয়েছে। নেক্সট কালেকশনটা দেখুন, লখনৌই চিকনের ওপর, তাই তো ম্যাডাম?
হ্যাঁ এটা লখনৌই চিকনের উপরে যাচ্ছে।
বাহ,
এগুলো কিন্তু মোডালে যাচ্ছে, এটা মোডাল মোডাল, কটন, রেয়ন সবকিছু কিন্তু পেয়ে যাবে, সব রকমের পেয়ে যাবে।
বাহ, সব রকমই পাবে, মানে মেটেরিয়াল সব।
কালার প্রচুর কালার অপশন আছে, তুমি তো দেখিয়েও দিতে পারো, ওখানে প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন আছে, ঠিক আছে।
বাহ, একদম। এই যে এইখানে। এছাড়া আপনি আসলে মোটামুটি প্রচুর ভ্যারাইটি পাবেন।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি পাবে, এখানে আসলে কিন্তু প্রচুর ভ্যারাইটি পাবে।
আজকে দেখবো
আমি মনে করি ভিডিও কলে না নিয়ে একবার যদি আসে তাহলে ভীষণ ভালোই হয়, দেখে নিতে পারবে।
একদম, বাহ, ভালোই হয়। আর স্টেশন লাগোয়া, স্টেশনের কাছে কাছে।
হ্যাঁ, একদম স্টেশন থেকে একদমই সামনে।
বাহ, এটা একটা স্লিভলেস।
এই একটা যাচ্ছে কটনের মধ্যে,
এইটা আমি ম্যাডামকে বলবো একটু মুড়িয়ে দেখাতে যে কতটা সফট, মানে মানে গায়ে পড়লে বোঝাই যাবে না।
হ্যাঁ একদম সফটে যাচ্ছে, একদম সফট। হ্যাঁ হ্যাঁ ভীষণ, এগুলো একদম, এগুলো সব 60-60 কটনে যাচ্ছে, 60-60, হ্যাঁ কেমনিক কটনে যাচ্ছে 60।
সব 60 কেমরিক কটন একদম। এইবার আমি একটু কাজ দেখাবো, দেখুন সিকোয়েন্স করা রয়েছে, মিরর ওয়ার্ক রয়েছে, ব্র্যান্ডেড কোয়ালিটি যাচ্ছে, আর কি চাই একদম।
সামনে কিন্তু এরকম মিরর ওয়ার্কে যাচ্ছে।
দামগুলো অবশ্যই জেনে নিতে অবশ্যই কিন্তু ম্যাডামকে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কল করে নেবেন বা ফোন করে নেবেন।
এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে মোডালের মধ্যে, মোডালে যাচ্ছে।
মোডাল না এটা? বাহ।
তো সলিড
আচ্ছা, কলিং এর কোনো টাইম আছে যে ফোন করার?
কলিং এর টাইম বলতে ওই 10টা থেকে 8টা পর্যন্ত, ওর মধ্যে করলেই বেশি খুব ভালো হয় আর কি।
ওর মধ্যে করলে বেশ ভালো। ওকে, ঠিক আছে। বাহ, বেশ।
এই একটা যাচ্ছে, এটাও কিন্তু বম্বে রেয়নের মধ্যে যাচ্ছে, কলারে দেওয়া। এখন কিন্তু
সামনে কাট আছে দেখুন, বাহ, বেশ সুন্দর।
মাঝখানে স্লিট আছে, সাইডেও কিন্তু একটা স্লিট আছে।
মাঝে মাঝে একটু রাস্তায়, মাঝে মাঝে একটু রাস্তার আওয়াজ আসবে গাড়ি ঘোড়ার, মানে একদম রাস্তার উপরেই দোকান একদম।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপরেই যেহেতু দোকান, একটু আওয়াজ হবে, ঠিক আছে।
কলার দেওয়াও রয়েছে ওয়ান পিসের মতো। আর এটা দেখুন, এটা তো ওয়ান পিস গাউন,
হ্যাঁ, ওয়ান পিস যাচ্ছে, ওয়ান পিস।
বাহ, খুব সুন্দর। দেখুন এটাও আবার আধুনিকার, মানে ব্র্যান্ডেড কোয়ালিটি, খুব সুন্দর কাজটা, একটু নতুনত্ব, মানে মিরর ওয়ার্কটা তো একরকম একঘেয়ে হয়েই গেছে, এইবার একটু নতুনত্ব রয়েছে,
গলায় দেখো ভীষণ সুন্দর ওয়ার্ক করা আছে, ভীষণ সুন্দর ওয়ার্ক করা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু সেট কেটে সব দু পিস করে নিতে পারবে, 38, 44 আর মাঝখানে দুটো সাইজ এরকম করে নিতে পারবে, ঠিক আছে।
নিতে পারবে। আচ্ছা, এইভাবে নিতে পারবে। ওকে, বাহ, এটা তো ম্যাডাম হলটার নেকের মতো না?
এই একটা যাচ্ছে, হ্যাঁ হলটার নেকের মধ্যে রয়েছে এরকম, মাঝখানে কিন্তু এরকম বেল্ট দেওয়া রয়েছে,
বাহ, একদম। একটু গলাটা আমি দেখাতে বলবো, কি সুন্দর যাচ্ছে। আর প্রিন্টটা দেখুন অপূর্ব, বম্বে রেয়ন।
ভীষণ সুন্দর। এগুলো কাপড়গুলো ভীষণ সফট, ভীষণ সফট, ভীষণ ভালো।
দারুণ। এগুলো পুজো কালেকশন একদম বলা যায়, ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস, মানে ব্র্যান্ডেড জিনিস আলাদাই হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালার গ্যারান্টি এগুলো তো সমস্ত রয়েছে এটার সাথে।
হ্যাঁ, কালার গ্যারান্টি রয়েছে।
বেশ। আচ্ছা, যদি কোনো ফুটো ফাটা বেরোয় তাহলে কি ফেরত?
হ্যাঁ অবশ্যই চেঞ্জ হবে, অবশ্যই চেঞ্জ হয়ে যাবে।
বেশ, ঠিক আছে।
আমার কাছে চেঞ্জের ব্যাপার অপশনটা মানে একটু কম সময়ের জন্যই দেবো, সেটা হচ্ছে 30 ডেজের জন্য। তার কারণটা হচ্ছে দেখো, আমি যে চেঞ্জ করে কাউকে দেবো, সেই চেঞ্জ করে জিনিসগুলো তো আমি ফেলে রাখবো না, আবার কাউকে আবার সেগুলোকে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক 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 ঠিক।
তো খুব অল্প সময় 30 ডেজের মধ্যে যদি চায় তো সেগুলো চেঞ্জ করে নিয়ে যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 30 ডেজ ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখুন খুব সুন্দর যাচ্ছে মাসলিনের ওপর,
এটা কিন্তু মসলিনের উপর যাচ্ছে, এটা কিন্তু পুরো নেকে কিন্তু একটা হ্যান্ড ওয়ার্ক যাচ্ছে।
এটা হ্যান্ডওয়ার্ক, বাহ দারুণ যাচ্ছে।
হ্যাঁ হ্যান্ড ওয়ার্ক, একদম পিওর মসলিনের উপর যাচ্ছে।
আচ্ছা, এটা হাতাটা দেখবো আমরা, হাতাটা 3 কোয়ার্টার আছে দেখুন, বাহ বেশ অপূর্ব, খুব সুন্দর যাচ্ছে।
এই যে 3 কোয়ার্টার হাতায় আছে, এগুলো কিন্তু প্রচুর কালার অপশন আছে। হ্যাঁ,
আমার মনে হচ্ছে যে এইটা দেখুন প্রিন্টটা অসাধারণ মেটেরিয়াল
এগুলো কিন্তু একদম পিওর মসলিনে যাচ্ছে, কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে, কালার অপশন পেয়ে যাবে।
একদম। ওয়াও, এইটা একটা দেখুন অপূর্ব লাগছে। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর, খুব সুন্দর লাগছে।
এটাও কিন্তু একটা সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে মানে ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে।
দারুণ ফ্লোরাল, হ্যাঁ খুব অসাধারণ মেটেরিয়াল, চটপট দেখাচ্ছি।
হ্যাঁ, ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে। এটাও কিন্তু একটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে দেখো ভি নেকে যাচ্ছে।
বাহ,
এটাও কিন্তু মানে একদম মানে হ্যাঁ ব্র্যান্ডেড কোয়ালিটি আর একদম অরিজিনাল মিরর ওয়ার্কে যাচ্ছে।
branded quality, অরিজিনাল মিরর ওয়ার্ক. আর এই বম্বে, বম্বে পুরো বম্বে রেয়ন ক্যাপসুল।
হ্যাঁ, অরিজিনাল মিরর ওয়ার্কে যাচ্ছে, বম্বে রেওনে আছে।
নেক্সট একটা দেখাবো একটু ইউনিক না ম্যাডাম?
হ্যাঁ, এটা দেখো পুরো ইন্ডিগোর মধ্যে যাচ্ছে ভি নেকে, আর দুপাশে কিন্তু এরকম পকেট দিয়ে আউল করে এমব্রয়ডারি করা রয়েছে।
দেখুন, হ্যাঁ একদম মানে পুরো প্যাচার একটা মোটিভ, খুব সুন্দর গেল।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই একটা রয়েছে।
ওয়াও, একদম নতুনত্ব।
এখানে কিন্তু একটা দেখো সামনে এরকম নেকে কিন্তু একটা বো করা রয়েছে, এরকম ফ্লোরাল প্রিন্টে রয়েছে, ভীষণ সুন্দর।
প্রত্যেকটা কালেকশন ফ্লোরাল প্রিন্টে রয়েছে, আবার
এটা কিন্তু 3 কোয়ার্টার স্লিপসে আছে, ঠিক আছে?
ক্যাপসুল আছে, পুরো ক্যাপসুল মেটেরিয়ালের উপর।
3 কোয়ার্টার স্লিপসে আছে। দেখো এই একটা যাচ্ছে।
অপূর্ব অপূর্ব কালেকশন যাচ্ছে। আপনারা ব্ল্যাক, ব্ল্যাক সবসময় গর্জিয়াস লাগে।
হ্যাঁ
বাহ, বেশ অপূর্ব কাজটা দেখুন, খুব সুন্দর।
দেখো
যারা এখনো মোটামুটি পুজোর কালেকশন তোলেনি, তুলবো তুলবো ভাবছে, তারা একবার চলে আসতে পারে, একদমই আমি বলবো খুব সুন্দর যাচ্ছে।
একদম ভীষণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ একদমই।
বাহ, আমাকেও অনেকে কোয়ারি করছিলেন যে পুজোর কালেকশন কোথা থেকে তুলবো। আমি তো বলবো একবার এখানে আসতে, একবার নিজে হাতে দেখতে,
দেখো এই একটা সিম্পল অ্যান্ড সোবারের মধ্যে ইন্ডিগো যাচ্ছে।
ডেলি ওয়্যার ইউজের জন্য।
হ্যাঁ, ডেলিভারি ইউজের জন্য স্লিভলেস।
ওকে, মানে সব রকম মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, সব রকম মিলিয়ে মিশিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু ভেতরে কিন্তু সব স্লিভ পেয়ে যাবে, একদম কটনের কিন্তু 50 বডি পর্যন্ত পেয়ে যাবে সব।
50 বডি কিন্তু এটা, 50 বডি তাই তো? ওকে বেশ, এটার প্যান্টটা একটুখানি দেখিয়ে দিতে বলবো।
দেখো এই যে এই যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা যাচ্ছে, দেখুন, ঠিক আছে, লম্বা টাইপে যাচ্ছে। প্রথমে প্যান্টটাই দেখাচ্ছি, দেখুন, এই যে 44, বাহ বেশ সুন্দর।
হ্যাঁ, এটা 44 রয়েছে, 44 এর। হ্যাঁ, এই যে প্যান্ট যাচ্ছে, আর এটার কুর্তিটা হচ্ছে এটা।
ওকে, এই হচ্ছে আর একদম পিওর কটনের ওপর, খুব সুন্দর।
এগুলো কিন্তু 2 পিসে যাচ্ছে, একদম পিওর কটনে রয়েছে কিন্তু। হ্যাঁ, একদম পিওর কটনে রয়েছে, ঠিক আছে?
বাহ, আবার একটা কালার
এটাও কিন্তু 50, 46, এগুলো 50 বডিও হয়ে যাবে।
এরকম হয়ে যাবে, বেশ ঠিক আছে, পিঙ্ক কালারের উপর।
এই যে রয়েছে ডেলিভারি ভীষণ, তুমি নিজেও একটু ধরে দেখবে, ভীষণ সুন্দর কটন, ভীষণ ভালো কটন।
এগুলো ডেলিভারি ইউজের জন্য খুব দারুণ। আর এটারও প্যান্ট অপশনটা একটুখানি দেখে নিন। না না, আমি দেখেছি, সত্যি সুন্দর, এগুলো খুব সফট।
এই যে
বাহ, এগুলো এখন যে
এটা 46 এ আছে, 46।
এখনকার গরমের জন্য পারফেক্ট কালেকশন একদম।
হ্যাঁ হ্যাঁ, 50 বডিতে আছে। হ্যাঁ, সাইডে স্লিট আছে, মাঝখানেও কিন্তু এটা স্লিট করা আছে।
এই কটন গুলো একটু অন্যরকম, কেমব্রিক কটন তো ধুলে একদম নরম হয়ে যাবে, মানে সত্যি খুবই অপূর্ব।
এই যাচ্ছে কুর্তিটা, আর এই তোমার প্যান্টটা যাচ্ছে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, প্যান্ট। ওকে, নেক্সট আর একটা কালেকশন দেখুন, একদম আমি কাঁথা স্টিচ ওয়ার্কটা দেখাবো, অপূর্ব লাগছে।
এটা
ব্ল্যাক এর উপর যাচ্ছে না, 3 কোয়ার্টার হাতা তো নাকি?
ব্ল্যাকের ওপর যাচ্ছে। এগুলো কালার অপশন পেয়ে যাবে কিন্তু।
ওকে, কালার অপশন, বাহ দেখুন সিম্পল কিন্তু, খুব একটা যে ভারী কাজ তা না, রোজ পরার জন্য আইডিয়াল একদম।
সিম্পলের মধ্যে
আর তার সাথে এই যে প্যান্ট, ভীষণ আরাম সত্যিকার।
গরমে পরে ভীষণ আরাম পাবে এগুলো। হ্যাঁ, ভীষণ আরাম হবে।
প্যান্টটাও যেরকম সেরকম কুর্তিটাও। টু পিস তো দেখাচ্ছিলাম, এবার কি একটু টপ, একদম বাহ, সেগুলোও কিন্তু ব্র্যান্ডেড, খুব সুন্দর, অপূর্ব লাগে।
একটু টপ দেখিয়ে নিই। দেখো ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ ব্র্যান্ডেড আছে। দেখো ব্ল্যাক এর মধ্যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে। এগুলো কিন্তু 38 to 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবে।
এইরকম সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ
এই দেখুন কাজটা আমি একটু কাছ থেকে দেখাবো, খুবই অপূর্ব লাগছে। সাদা পমপম দেওয়া আছে না হাতাতেও?
হ্যাঁ, এটা কিন্তু আরিফার যাচ্ছে, এটা আরিফার যাচ্ছে।
ও এটা ব্র্যান্ডেড আরিফার, বাহ বেশ সুন্দর, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আরিফার যাচ্ছে।
এই যে ব্র্যান্ড ট্যাগও দেখিয়ে দিচ্ছে, মানে তুমি এখন থেকে পুজোর জন্য প্রস্তুত নিয়ে নিয়েছো একদম, বাহ ওয়াও, এই দেখুন একটা, এটা ডেলি ওয়্যার ইউজও করতে পারেন, খুব সুন্দর যাচ্ছে টপটা।
এটা কিন্তু আরিফার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভীষণ, এই কটনটা একটু ধরে দেখবে,
না আমি জানি যে মানে প্রচুর সফট, প্রচুর সফট, অরিজিনাল একদম। ওয়াও, এই দেখুন ঘেরটা, তলাতে ঘেরটাও প্রচুর বড়।
এই একটা যাচ্ছে।
আর একটুখানি তুমি সামনে ফিতেটা ফেলো, ফিতেটা,
এগুলো কিন্তু সবই 38 to 44 পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ একদম, এই হচ্ছে সাইজ। ওকে, নেক্সট একটা দেখুন, আবার একটা ইন্ডিগোর মধ্যে যাচ্ছে,
আচ্ছা, এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে আছে, কম রেঞ্জের মধ্যে,
কম রেঞ্জের মধ্যে। লেস ওয়ার্কটা দেখুন, লেস ওয়ার্কটাও করা আছে জরিতে, বাহ বেশ সুন্দর যাচ্ছে।
একদম ভি নেকে আছে এরকম, 3/4 স্লিভসে যাচ্ছে, ঠিক আছে।
3/4 স্লিভ, বাহ বেশ সুন্দর, বেশ সুন্দর। এই দেখুন প্যান্ট যাচ্ছে এটা, আর এই হচ্ছে কুর্তিটা। ওকে, কালার অপশনসটাও দেখে নিলেন,
এগুলো যেগুলো ডবল এক্সেল থাকবে প্যাকেটে, সবকটা ডবল এক্সেল, সেটাও কিন্তু দুটো নিতে হবে, ঠিক আছে, দুটো নিতে হবে।
দুটো নিতে হবে তাই তো? বেশ, দেখুন আবার একটা দেখুন, বাহ পিওর,
এটা পার্টি ওয়্যারের মধ্যে যাচ্ছে, এগুলো কিন্তু পিওর ডোলা সিল্কে যাচ্ছে, ঠিক আছে, এটা হ্যাঁ একদম পিওর আছে।
পিওর ডোলা সিল্ক। বাহ, এটা আমি তো বলবো পার্টি ওয়্যার তুমি বলছো, এটা তো দুর্গাপুজোর পারফেক্ট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কটনের, কটনের কিন্তু দেওয়া আছে একদম, কিন্তু এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে
দেখুন ভেতরে অস্ত্র দেওয়া আছে, একদমই কটনের, খুব সুন্দর কাজটাও রয়েছে গর্জিয়াস। আর ওড়নাটা দেখুন কি অসাধারণ জরি, হ্যাঁ জরির কাজ রয়েছে, প্যান্ট যাচ্ছে।
একদম বেনারসি। আমি ওড়নাটা একটু খুলে দেখাবো, এটা দেখো, এটা তো প্যান্টটা যাচ্ছে, আর দেখো ব্যানার, একদম ওড়নাটা কিন্তু বেনারসি যাচ্ছে।
আচ্ছা, এটা হোলসেলে কিরকম দামের মধ্যে আসতে পারে? তোমার 500-র ওপরে তো হবেই, 500-র ওপরে।
হ্যাঁ হ্যাঁ, 500 উপরে এরকম
গোটাপাত্তির কাজ আছে, অপূর্ব লাগছে, খুব সুন্দর, বেনারসির মতো একদমই সত্যি আমি বলতে যাচ্ছিলাম, মানে থ্রি পিস গেল তাই তো?
বেনারসি ওড়না, হ্যাঁ বেনারসি, ঠিক আছে। এটা কিন্তু হ্যাঁ থ্রি পিসে আছে, একদম পুরো পুজো কালেকশনে, একদম অষ্টমীর দিন একদম অষ্টমীর লুক হয়ে যাবে।
ওকে, হ্যাঁ দারুণ যাবে সত্যি।
হট পিঙ্কে যাচ্ছে একদম, হ্যাঁ একদম পুরো কিন্তু হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, পুরো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, নেকে, হ্যাঁ ডোলা সিল্ক, পিওর ডোলা সিল্ক আছে, হ্যাঁ অস্ত্র দেওয়া আছে, সেগুলো কিন্তু একদম কটনে পাবে, কটনে পাবে।
আচ্ছা, এগুলো কি হাতের? বাহ অপূর্ব লাগছে, ডোলা সিল্ক, হ্যাঁ অস্ত্র আছে, খুব অপূর্ব। এগুলো একদম পূজা কালেকশন।
হ্যাঁ,
এই হচ্ছে দেখুন থ্রি পিসের যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা সিম্পল যাচ্ছে, আর ওড়না, ওড়নাটাই কিন্তু দেখার মতো,
এই যে প্যান্টটা, আর এই যাচ্ছে ওড়নাটা, জাম কালারের মধ্যে যাচ্ছে একটা,
খুব সুন্দর, এই দারুণ সুন্দর, একদম party wear look, Durgapuja look, বা সামনে ছট পুজো, খুব সুন্দর।
গলার কাজটা কিন্তু দারুণ সুন্দর। হ্যাঁ, এটা টু পিসে যাচ্ছে কিন্তু,
দিওয়ালিও তো আছে সামনে, মানে এগুলো শুরু ফেস্টিভ্যাল রয়েছে।
হ্যাঁ পরপর তো ফেস্টিভ, মানে একের পর এক রয়েছে।
আর এটা থ্রি পিস না টু পিস যাচ্ছে।
হ্যাঁ টু পিসে যাচ্ছে, এটাও ডোলা সিল্কে যাচ্ছে, কিন্তু আগের গুলোর থেকে একটু কম রেঞ্জে আছে, কোয়ালিটিটা ওটা বেশি ভালো আছে।
আচ্ছা, এটা কিসের ওপর যাচ্ছে মেটেরিয়াল? ডোলা সিল্ক। ও, ওটার কোয়ালিটিটা ভালো ছিল বলছো তুমি? হ্যাঁ সত্যি, হাত দিয়ে, এই জন্যই কিন্তু হাত দিয়ে ধরে দেখা, এইটার কোয়ালিটি এটার কোয়ালিটির মধ্যে একটু পার্থক্য আছে বলে দিল।
হ্যাঁ হুম হুম, পার্থক্য আছে। এটা নিয়ন গ্রিনের মধ্যে যাচ্ছে, নেকের ডিজাইনটা একটু দেখো।
নিয়ন গ্রিনের কাজটা দেখুন খুব অপূর্ব, এগুলো কাচতেও হবে খুব সাবধানতার সাথে, খুব সুন্দর এগুলো।
হুম হুম,
আপনারা যারা পার্টি ওয়্যার জিনিস বিক্রি করবেন,
একদম কটনের কিন্তু লাইনিং দেওয়া আছে ভেতরে।
একদম ভেতরে দেখিয়েও দিচ্ছি, এই যে এটা কটনের লাইন, একদম যারা বিজনেস করছেন এখন থেকে শুরু করেছেন তারা কিন্তু এরকম কালেকশন একটা একটা করে নিতে পারবেন।
হ্যাঁ ভেতরে কিন্তু কটনের লাইনিং দেওয়া আছে।
একটা একটা করে নেওয়া যাবে তো ম্যাডাম?
হ্যাঁ এগুলো একটা একটা করে নেওয়া।
এগুলো একটা একটা করে নিয়ে যাবে।
এই থ্রি পিস একটা পার্টি ওয়্যারের মধ্যে দেখাচ্ছি,
বেশ, থ্রি পিস পার্টি ওয়্যার, এই দেখুন আবারও কাজটা, এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর কাজ, একটুখানি অন্য কালার অপশন পাবে।
এগুলো কিন্তু কালার অপশন পেয়ে যাবে, কালার অপশন পেয়ে যাবে।
ওড়নাটার প্যান্টটা দেখো,
এই যাচ্ছে ওড়নাটা, আর এই প্যান্টটা জাস্ট একটু ধরে দাও।
আচ্ছা, এই হচ্ছে প্যান্টটা যাচ্ছে, খুব সফট, অন্যরকম দারুণ জিনিসের, খুব অপূর্ব। প্রত্যেকটা আমি তো প্রথম থেকেই যা দেখাচ্ছি মোটামুটি ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস আর খুব ভালো মানের। আর কটনের উপর 3 পিস প্যান্ট, আর এই হচ্ছে পুরো
3 পিসে যাচ্ছে। এখানে কিন্তু ভি নেকে পুরো দেখো একদম সিকোয়েন্স দিয়ে সুন্দর করে চিনি বিটস এর কাজ করা রয়েছে।
লেস ওয়ার্ক যাচ্ছে, দারুণ একদম খুব সুন্দর যাচ্ছে। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনের উপর নাম্বার আছে, ম্যাডামের সাথে যোগাযোগ করে নেবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলের ব্যবস্থা রয়েছে।
এটাও কিন্তু হ্যান্ডওয়ার্কে যাচ্ছে, ভি নেকে হ্যান্ডওয়ার্কে, এটা কিন্তু হ্যান্ডওয়ার্ক পুরো।
দারুণ, সত্যিই মাসলিন, মানে হ্যান্ডওয়ার্ক এত সুন্দর হয় না, এত বসে রয়েছে, অপূর্ব যাচ্ছে, মানে সত্যিকারের।
হ্যাঁ
আর প্যান্টটা একটুখানি আমি তুলে ধরে দেখাতে বলবো জাস্ট, এই যে পুরো পিওর মাসলিনের একটা গর্জিয়াস আর অপূর্ব কালেকশন, না বললেই নয়।
দেখো এই যে প্যান্টটা,
কিসের ওপর যাচ্ছে ম্যাডাম এটা?
এটা কটনের থেকেও ভালো একটা কোয়ালিটি আছে, জয়পুরি, জয়পুর, হ্যাঁ জয়পুরি ভীষণ।
জয়পুরের ওপর না একদম? এটা কি ওয়ান পিস যাচ্ছে না থ্রি পিস?
এটা 3 পিসে যাচ্ছে, 3 পিসে যাচ্ছে।
থ্রি পিস যাচ্ছে। আমি একটু দেখাবো, তলায় একদম হাকোবার একটা টাচ,
হ্যাঁ, তুমি লোয়ারেও কিন্তু হাকোবার কাজটা পেয়ে যাবে, লোয়ারও পাবে, আবার কিন্তু তোমার ওড়নাতেও কিন্তু হাকোবার এই কাজটা পুরো দেওয়া আছে, পুরো দেওয়া আছে।
একদম প্যান্টের, বাহ, ওড়নাতেও হাকোবার দেখুন, এই হাকোবা পুরো সুন্দর লাগছে
এটা কিন্তু হোলসেলে নিয়ে রিটেলে তোমার 850 মানে আরামসে বিক্রি সেল করতে পারবে।
আরামসে, বাহ। আর সেরকমই কালেকশন, একদম পূজা কালেকশন, পারফেক্ট কালেকশন কিন্তু খুব সুন্দর যাচ্ছে। থ্রি পিস, এই হচ্ছে ওড়না, আর এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে পুরো কুর্তিটা। মাঝখানেই বাড়ছে না এই জায়গাটা,
হ্যাঁ হ্যাঁ, নিচের দিকটা মানে ওপরের থেকে নিচের দিকটা একটু বাড়ছে আর কি।
অনেকটা বাড়বে, খেলবে আর কি, এইভাবেই করা, খুব সুন্দর।
হ্যাঁ,
জয়পুরি কটন, একদম সত্যিকার খুব পারফেক্ট।
জয়পুরি কটন, একদম জয়পুরি কটন। এটা অন্য, হ্যাঁ হ্যাঁ, একদম ডাইরেক্ট জয়পুর থেকে আনা, না কোনো না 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 না, একদম ডাইরেক্ট জয়পুর থেকে ম্যানুফ্যাকচার।
আচ্ছা, জয়পুর থেকে ডাইরেক্ট আনছো? জয়পুর থেকে, মানে বাই হাত কিছু হচ্ছে না, তার মানে তুমি অনেকটাই কমে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ম্যানুফ্যাকচার থেকে একদম আনা।
বাহ, বেশ, ঠিক আছে।
দেখো এই যে ওড়না, এই যে প্যান্ট, আর এটা এটা ভি নেকে রয়েছে।
আর এগুলো রোজ পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তাও তুমি একটা আন্দাজ দাও এগুলোর দাম কিরকম হতে পারে,
এগুলোর দাম ওই তোমার 500 সামথিং হবে।
যেহেতু থ্রি পিস যাচ্ছে, আর কোয়ালিটি গুড কোয়ালিটি আর একদম।
হ্যাঁ হ্যাঁ, 3 পিস আছে। হ্যাঁ, ভালো কোয়ালিটি।
বাহ, যেমন পার্টি ওয়্যার দেখাচ্ছি তেমন কিন্তু ডেলি ওয়্যারও দেখাচ্ছি।
এগুলোও কিন্তু জয়পুরি কটনের মধ্যে, এটা জাস্ট
জয়পুরি কটনে খুব সুন্দর, খুব সুন্দর কাপড় মেটেরিয়াল, সত্যি দেখুন, আমি জানি না মেটেরিয়ালটা কি মেটেরিয়াল, খুবই মানে আরামদায়ক, খুবই সফট, খুব অপূর্ব।
কটনের ওপরেই রয়েছে। এটা কটন গুলো ভীষণ ভালো, আলাদা ধরনের কটন।
কটনের ওপর, মানে এই কটন আলাদা লেগে ভীষণ ভালো, আলাদা। ওড়না বেশ, ঠিক আছে।
এটা ওড়না, এই যাচ্ছে ওড়না, আর একটু প্যান্টটা দেখো,
প্যান্টটা দেখার মতো, দেখুন আমি প্যান্টটা পুরো দেখাবো।
প্যান্টটা দেখো।
বাহ, দারুণ তুলে ধরেছে, অপূর্ব লাগছে প্যান্টটা, একদম সেই গাউন না, প্যান্টের তলাতেও কাজ পাবেন, আর কুর্তির কলার তলাতেও এরকম কাজ পাবেন। আর কালার অপশন রয়েছে ব্ল্যাকে, তুমি একটু তুলে ধরো, কি অপূর্ব লাগছে ব্ল্যাকের ওপর তো।
এটা কালার অপশনও আছে, 38 to 46 পর্যন্ত আছে।
আর পুরোটাই সুতোর কাজ, কিন্তু পুরোটাই সুতোর কাজ, মেটেরিয়াল কিন্তু যথেষ্ট ভালো, সব জয়পুরি কাজ।
ঠিক আছে, সব জয়পুরি কটন এগুলো, এগুলো এখন যা দেখাচ্ছি সব জয়পুরি কটন,
তুমি জয়পুরটা মোটামুটি 80% জয়পুর নিয়ে কাজ করছো।
জয়পুর নিয়েই করছি। এটাও দেখো জয়পুরি কটনের মধ্যে রয়েছে 3 পিসে।
বাহ, খুব একদম খুব সুন্দর করা রয়েছে, দারুণ লাগছে।
এরকম ভি নেকে আছে, দেখো ভি নেকে এরকম এমব্রয়ডারি করা রয়েছে, নিচেও কিন্তু এরকম এমব্রয়ডারি করা রয়েছে, ঠিক আছে।
থ্রি পিস যাচ্ছে, এটা টপ যাচ্ছে না, টপের মধ্যে।
এটা টপ, হ্যাঁ টপ যাচ্ছে, আর নিচে কিন্তু এরকম ঘের প্যান্ট হবে।
একদম ওই প্যান্টটা একটুখানি দেখাও, প্যান্টটাই মেন।
প্যান্টটা একটু দেখো,
আমি প্রথমে দেখিয়ে দিই, গোটাপাত্তির কাজ আছে, খুব অপূর্ব।
হ্যাঁ
আবারও দেখুন প্যান্টটাই মেন খেলা এই কুর্তিগুলো। বাহ, নন ব্র্যান্ডেড আর ব্র্যান্ডেড এর মধ্যে একটা কোয়ালিটি বলে ব্যাপার থাকে। এই যে দেখুন কোয়ালিটি, এটা কিন্তু একটা দারুণ ব্র্যান্ডেড।
এটাও কিন্তু আরিফার রয়েছে।
আরিফা না,
হ্যাঁ এটা কিন্তু মানে আলাদা পুরো জ্যাকেট রয়েছে।
জ্যাকেটটা তুলে ধরো তাহলে।
হ্যাঁ জ্যাকেটটা পুরো আলাদা রয়েছে এরকম, মানে হ্যাঁ সেপারেট হয়ে যাবে, তোমার জ্যাকেট ছাড়াও কিন্তু ইউজ করতে পারবে, আবার জ্যাকেট দিয়েও ইউজ করতে পারবে।
এই হচ্ছে জ্যাকেট, মানে সেপারেট হয়ে যাবে। বাহ, খুব সুন্দর হোয়াইট
আর নেকে কিন্তু এরকম রাউন্ড নেকে একটা কাজ করা রয়েছে।
আরিফা ব্র্যান্ডের সাথে রয়েছে, খুব অপূর্ব যাচ্ছে একদম।
আরিফা ব্র্যান্ডেড রয়েছে। এটাও কিন্তু তোমার 38 to 44 পর্যন্ত সাইজ আছে।
আর আমি দেখাবো এই যে ঘেরটা প্রচুর বড়।
ক্রসি একটা লেস দেওয়া আছে, ক্রসি একটা লেস দেওয়া আছে।
হ্যাঁ লেস দেখ, তুমি একটু জ্যাকেটটা তুলে ধরো, আমি জ্যাকেটটা একটুখানি দেখাতে চাই যে জ্যাকেটটাই কিন্তু এটার মেন খেলা। খুব অপূর্ব, একটু রাখো, দেখুন ভীষণই সুন্দর সত্যি জ্যাকেটটা,
জ্যাকেটটা ভীষণ সুন্দর, ভীষণ এমব্রয়ডারিটা ভীষণ সুন্দর করা। দেখো একদম আলিয়া কাটে যাচ্ছে, দেখো আলিয়া কাটে যাচ্ছে, এরকম সামনে এরকম ডিজাইনটা করা রয়েছে।
বাহ অপূর্ব লাগছে। দূর থেকে। আর ম্যাডাম কিন্তু ম্যাক্সিমাম কাজটা করছে জয়পুর থেকে ডাইরেক্ট।
হ্যাঁ রয়েছে থ্রি পিস গাউন রয়েছে, থ্রি পিস গাউন রয়েছে, একদম জয়পুরি কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে, জয়পুরি।
থ্রি পিস কি গাউন দেখাচ্ছে এটা? বাহ, আচ্ছা গাউনে থ্রি পিস তার মানে লাগে অনেক সময় হয়, চলে না একদম।
হ্যাঁ হ্যাঁ
বাহ, এটা একটা দেখুন খুব সুন্দর দারুণ প্যাটার্নটা। একটু তুমি প্যান্টটা দেখাও, প্যান্টটা তুমি ধরেই দেখাও দেখি।
এই যে প্যান্ট রয়েছে,
প্যান্টটা কিন্তু সিম্পলের মধ্যে রয়েছে, খুব সুন্দর যাচ্ছে, জিগজ্যাগ একদম।
হ্যাঁ এরকম জিগজ্যাগ প্যাটার্নের রয়েছে, জয়পুরি কটনের রয়েছে। ওড়নাটা ধরে দেখো একদম মলমলে রয়েছে ওড়নাটা।
ওড়না, সত্যি কথা তুমি যতগুলোই ওড়না দেখালে ওড়নাগুলোর কোয়ালিটি আলাদা, আমার মনে হয় আলাদা করে ওড়নাটারই আলাদা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে তা মোটামুটি আজকে তো একদম পুজো ঘেঁষা কালেকশন দেখালাম, তা কি বলবে সবাইকে?
হ্যাঁ হ্যাঁ দামের সঙ্গে ভালো কোয়ালিটি একমাত্র গৌরী বুটিকেই দেবে।
আচ্ছা, মানে এইটা তুমি চ্যালেঞ্জ করছো, ওকে।
হ্যাঁ একদম।
আর জয়পুরের সাথে তো তুমি কাজ করছো ডাইরেক্ট, তা মোটামুটি যাদের কালেকশন ভালো লাগলো তারা অবশ্যই এসে যোগাযোগ করুন, আর যারা অনলাইনে নিরুপায় হয়ে নিতেই হবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ।
হ্যাঁ জয়পুরের সঙ্গে কাজ করছি, তা অবশ্যই দেবে, তারা বিশ্বাস করে একবার নিতে পারে, বিশ্বাস করে একবার নিতে।
হ্যাঁ একদম বিশ্বাস করে একবার নিতে পারেন। আর মানুষটাকে দেখে আপনার যা মনে হলো ঠকাবে না, আর যাই হোক। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার জানিয়ে।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।